আসসালামু আলাইকুম, LeadsNews-এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, আপনারা জানেন ঐক্যের ঘোষণা এসেছিল লন্ডন থেকে। মুখে হাসি, হাতে হাত রেখে সমঝোতার বার্তা ঘোষণা করা হয়েছিল, কিন্তু সেই ঐক্যের মধ্যেই যেন লুকানো ছিল অশান্তির আগুন। প্রকাশ্যে তীব্রভাবে কিছু না বললেও রাজনীতির মাঠের সহ খেলোয়াড় যারা, অর্থাৎ যে দলগুলো বিএনপির সঙ্গে মিলে রাজপথে সরকার বিরোধী আন্দোলন করেছে, ফ্যাসিবাদী আন্দোলন করেছে, সেই দলগুলোর ভেতরে কেমন যেন একটা ক্ষোভের বহিঃপ্রকাশ লক্ষ্য করা গেল। তাহলে কি শুরু হলো বিরোধের কোনো নতুন অধ্যায়? আজকের বিশ্লেষণে জানব কেন ঐক্যের ঘোষণাই হয়ে উঠছে বিভেদের কারণ। গত তেরো জুন লন্ডনের ডোরচেস্টার হোটেলে মুখোমুখি হয়েছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠক শেষে এসেছে যুগান্তকারী ঘোষণা, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মধ্যেই হতে পারে আগামী জাতীয় সংসদ নির্বাচন। এই যৌথ বিবৃতি প্রকাশের পর দেশ জুড়ে উৎসুক মানুষের মনে, অর্থাৎ যারা গণতান্ত্রিক অভিযাত্রার জন্য তাকিয়ে বসে আছে, তাদের ভিতরে এক ধরনের স্বস্তি লক্ষ্য করা গেছে। কিন্তু এই ঐক্য ঘোষণায় বিএনপির সঙ্গে মিলে, যেটি আগে বললাম যে রাজপথে শেখ হাসিনা বিরোধী, আওয়ামী লীগ বিরোধী এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে কাঁধে কাঁধ মিলিয়ে, সেই দলগুলো কেমন যেন খুশি হয়নি বা হতে পারেনি। যেমন জামাতে ইসলামী বাংলাদেশ সরাসরি অভিযোগ করেছে প্রধান উপদেষ্টা একটি দলের প্রতি বিশেষ অনুরাগ দেখিয়েছেন। যৌথ সংবাদ সম্মেলনকে তারা বলছে নৈতিক ব্যত্যয়, সাংস্কৃতিক ব্যত্যয়, এগুলো বলছে তারা। জাতীয় নাগরিক পার্টি এনসিপি বলছে মৌলিক সংস্কার ও বিচারিক রোডম্যাপ ছাড়া নির্বাচনের সময় ঘোষণা করা অনাকাঙ্ক্ষিত, এটি উচিত হয়নি বলেই তারা মনে করছে। বাংলাদেশ খেলাফত মজলিস অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতার উপরই প্রশ্ন তুলে বসেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশও বলছে বৈঠকের পরপরই এভাবে যৌথ বিবৃতি দেওয়া ঠিক হয়নি, তবে তারা সংলাপের পথকে ইতিবাচক বলেই স্বাগত জানিয়েছে। এই যে তারা বলল বিবৃতি দেওয়া ঠিক হয়নি, তার মানে টেনশন, একটা অনিশ্চয়তা ঝুলে থাকুক, এটি কি তাহলে তারা চেয়েছিল? অবস্থা দৃষ্টি এটি বোঝা যাচ্ছে যে বিএনপি এই দলগুলোর বর্তমান অবস্থানে কিছুটা বিস্মিত, এটি বোঝা গেছে বিএনপির নেতাদের কথায়।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, এই সময়সীমা মানে যে ফেব্রুয়ারির প্রথমার্ধে বা নির্বাচনের আগের, রমজানের আগের সপ্তাহে যে নির্বাচন হতে পারে, এই সময়সীমা আসলে জামাতে ইসলামী নাকি আগে পরামর্শ দিয়েছিল। তিনি স্মরণ করিয়ে দিয়েছেন, গত ষোলো এপ্রিল এক বিদেশি মিশনের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে যখন কথা বলেন তখন জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুল ইসলাম বলেছিলেন ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে। সালাউদ্দিন আহমেদ স্পষ্ট করেন, এই বৈঠক এবং যৌথ বিবৃতি কোনো পক্ষপাত নয়, বরং সময়োপযোগী সমঝোতা, যেটি আসলে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিকে স্থিতিশীলতার দিকে নিয়ে যাবে। বিশ্লেষকদের কেউ কেউ বলছেন, প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার কি বিএনপিকে বেশি গুরুত্ব দিচ্ছে? অর্থাৎ এই দলগুলোর অভিযোগগুলোকে যদি বিবেচনায় নেওয়া হয় তখন এই প্রশ্নটি কিন্তু আসতে পারে। জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ অন্য যে দলগুলো বিদ্যমান প্রেক্ষাপটে উষ্মা প্রকাশ করছে, ক্ষোভ প্রকাশ করছে, তারা কেন সরকার ও বিএনপির এই অবস্থানকে নিজেদের জন্য চ্যালেঞ্জ মনে করছে? নিজেদেরকে কি তারা কোনো এক পয়েন্টে দুর্বল ভাবছে? তবে নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন বা ইসলামী আন্দোলনের মতো দলগুলো এই ইস্যুতে আশাবাদ প্রকাশ করেছে। তারা মনে করছে এই সমঝোতা হয়তো দেশের রাজনীতিকে স্থিতিশীলতার পথে নিয়ে যাবে, যেটি অনেক বিশ্লেষকও মনে করেন, অনেক সাধারণ নাগরিকেরও মনের এইরকমই চিন্তা। তাহলে প্রশ্ন কি করতে পারি, বৃহত্তম দলের সঙ্গে মানে আওয়ামী লীগ চলে যাবার পরে, কার্যত নিষিদ্ধ হবার পরে বাংলাদেশের সক্রিয় বৃহত্তম দল হচ্ছে বিএনপি। এই বৃহত্তম দলের সঙ্গে অন্তর্বর্তী সরকারের এই যে ঐক্য বা যে সমঝোতা এলো লন্ডন থেকে, এই ঘোষণাই কি আসলে মানে রাজনীতির মাঠে ঐক্যের পরিবেশ আগামী দিনে রক্ষা করবে, নাকি সামনে বিভেদ, অবিশ্বাস, আস্থাহীনতা, দোষারোপ আর সংঘাতের চিত্র বা ঘটনা অপেক্ষা করছে আমাদের জন্য? সরকার প্রধান হিসেবে প্রফেসর মোহাম্মদ ইউনূস এখন তাহলে কি করবেন? তিনি কি এই দলগুলোর মধ্যেকার বিরোধ বা বিভাজন বা যদি ভুল বোঝাবুঝি হয় এগুলো নিরসনে যুগান্তকারী কোনো সিদ্ধান্ত নেবেন? কি নিতে পারেন তিনি? তার পদক্ষেপ কি হতে পারে? নাকি বাড়ি পুড়ছে আগুনে তিনি আলু পোড়া খেতে ব্যস্ত হবেন, নিজের জন্য নতুন করে কোনো সুযোগ খুঁজবেন? এমন প্রশ্ন কিন্তু মানুষের মনে রয়েছে। দর্শক, আপনার মত কি? আপনি কি চিন্তা করছেন? সরকারের সঙ্গে বিএনপির এই ঐক্য কি আদৌ টিকবে? মানে এটি চলমান থাকবে কিনা, নাকি সামনে নতুন কোনো বিরোধ বা বিভাজন সুস্পষ্ট হয়ে উঠবে, যা অনাকাঙ্ক্ষিত, যা আপনি আমি হয়তো কেউই চাই না?
আপনার মন্তব্য জানাতে পারেন। নিয়মিত নির্মোহ বিশ্লেষণমূলক কন্টেন্টের জন্য LeadsNews সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।